সবাই কেমন আছেন আছেন আলহামদুলিল্লাহ আমি আরব আমিরা প্রবাসী হবে লেবার বিষয় বলেন অন্যান্য বিষয় বলেন সবকিছুই কিন্তু একেবারে ক্লোজ সরকার বিভিন্নভাবে কূটনীতিকভাবে তারা আলোচনা চালিয়ে যাচ্ছে কিন্তু কোনো কাজে আসছে না আর কাজে আসবে কিনা সামনে সেটাও বোঝা যাচ্ছে না কারণ আরব আমিরাত থেকে বলা হইতেছে যে আমরা বিভিন্ন রকমের অবৈধ এবং অপরাধমূলক কাজে জড়িত হয়ে যাচ্ছি দুই নাম্বারই করতেছি মানে অনেক কিছুই আর যেটা বলেছে সেটা কিন্তু বাস্তব কিছু না ওই যে আজকে একটা পরিস্থিতি এই পরিস্থিতিতে আমরা বিষা নিয়ে মানে কি বলবো মানে অনেক একটা খারাপ অবস্থায় পৌঁছে গেছি তো যারা আশা করতেছেন যে আরও এমরাতে আসবেন টাকা ইনকাম করবেন পয়সা কামাবেন লিখে দিবেন তারা চিন্তা মাথায় বাদ দিয়ে অন্য দেশে যাওয়ার চিন্তা করেন দুবাই আসলে বা আরো এমিরাতে আসলেই যে আপনি কুটিপুটি হয়ে যাবেন আপনি প্রতিষ্ঠিত হবেন এই চিন্তাটা মাথা থেকে ভাই ভাববেন অনেক বাইরে আছে না আমাকে দুবাই যেতে হবে আরো এমিরাতে আসতে হবে কেন ভাই কেন অন্যান্য রাষ্ট্রকে মানুষ যাইতেছে না টাকা ইনকাম করতেছে না এই জিনিসটা মাথায় চিন্তা ভাববেন ভাই আরো এমিরাতের বিষা কখন করবে কোনো কিছুই বলা না তাই আপনারা এই জিনিসটা মাথায় বাদ দিয়ে অন্য দেশে যাওয়ার চিন্তা করেন ঠিক আছে আর বিষা যে ট্রান্সফার আরো এমিরাতে বিষা ট্রান্সফারটাই বর্তমানে বন্ধ রয়েছে বিশাকুলা তো দূরের কথা বিশাকালাস্তারই হইতেছে না বিষয়টা কাজ করতে হলে তো অনেক ভাই দুপুর থেকে বেঁচে যেত অনেক ভাইরা আছেন বিভিন্ন জায়গায় চাকরি করেন হয়তো স্যালারি তাদের ভালো না হয়তো সেখান থেকে ভালো একটা জায়গা পাইতেছে কাজ যেতে না বলবো যে এই ভিডিওটা উদ্দেশ্য কি জানেন কারণ অনেকবার আমাকে বলেন যে ভাই দুবাই কতদিন ধরে বসে আছি দুবাই আসতে পারতেছি না ভাই দুবাই কবে আসবো স্বপ্নের দেশ আরে ভাই স্বপ্নের দেশ যদি আপনি কাজ করতে চান পৃথিবীর যে কোনো প্রান্ত প্রান্তে আপনি কাজ করতে পারবেন দুবাই যদি আসেন দালালের মাধ্যমে আসেন পরবর্তীতে কাজ না পান বিপদে পড়ে তো কান্না করবেন হ্যাঁ আর যদি আপনার এখন নেপাল গিয়ে যদি একটা কাজ পান সেটা আপনার জন্য অনেক ভালো তাই এটা চিন্তা মাথায় বাদ দিয়ে যে দুবাই যেতে হবে দুবাই কোনো জায়গায় এই নাই সেই নাই সেটা মাথায় নেবেন না আপনারা সেটা মাথা থেকে দূর করে দিয়ে অন্য চিন্তা করেন দুবাইয়ের আশা টাকায় বাদ দেন বর্তমানে বুঝছেন সরকার আলোচনা করতেছে গত নয় মাস থেকে দেখতেছেন না নয় মাস না গত পাঁচ সাত বছর থেকেই দেখতেছে কোনো লাভ হইতেছে না তো এখনো লাভ হলো কিনা জানি না তারপরে সরকার আলোচনা করে যাচ্ছে যদি হয় তখন দেখা যাবে একটা কথা আছে না যে সূর্য যখন আকাশে সূর্য তখন সবাই দেখবেন এটাই হলো কথা তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ